মাত্র পাঁচ টাকার সুজি দিয়ে কালী পুজোর স্পেশাল খাস্তা মুচমুচে সুজির গুজিয়া বানিয়ে দেখাবো। এই গুজিয়া একটা খেলে মন ভরবে না, বারে বারে বানিয়ে খেতে মন চাইবে, এত টেস্ট হয় যে এই গুজিয়াটা। চলুন তাহলে কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে আসা যাক।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি সুজির গুজিয়া বানিয়ে দেখাবো, মুচমুচে খাস্তা। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে প্রথমে আমি কি কি উপকরণ নিয়েছি দেখিয়ে দেব। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি, কাজু বাদাম কুচো করে নিয়ে নিয়েছি একটু পরিমাণে বেশি, সুজি নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি আর চিনি, আর সাথে থাকবে লবণ আর জল, অল্প একটু জোয়ান। এখানে আমি বড় বাটির এক বাটি ময়দা নিয়েছি, মতো লবণ দিয়ে দেব, পরিমাণে অল্প একটু চিনি দিয়ে দেব ময়মের জন্য, এক চামচের মতন জোয়ান দিয়ে দেব, ঘিটা দিয়ে দেব, চামচ দেব চামচ দিয়ে দেব। এবারে ভালো করে ঘি আর ময়দা ভালো করে একটু মিশিয়ে নেব। একটু ময়মটা ভালোভাবে দিয়ে নিতে হবে। এখানে আমি ঘি দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, কিন্তু আমাদের তো এখন তেল খাওয়া যাবে না, তাই তেলটা দিলাম না। একটু ঘষে ঘষে ভালো করে ময়মটা দিয়ে নেব। ময়মটা ঠিকঠাক দেওয়া হয়েছে কিনা একটু এইভাবে মুঠো করে নিলেই বোঝা হয়ে যাবে। যদি মুঠো হয়ে যায় তাহলে বুঝবেন যে ময়মটা ঠিকভাবে দেওয়া হয়েছে। অল্প করে জল দিয়ে মেখে নেব। খাবো। এইভাবে চেপে চেপে একটু মাখিয়ে নেব। টাইম নিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা আমি এইভাবে মেখে নিয়েছি, বেশি শক্তও না আবার বেশি নরমও না। এইভাবে রেখে দেব। ততক্ষণ একটা পুর বানিয়ে নেব। উনুনটাকে ধরিয়ে নিয়েছি, কড়াটাকেও বসিয়ে দিয়েছি। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে ঘি দিয়ে দেব দু চামচ ভর্তি ভর্তি করে। এখানে আমি কাজু বাদামটা আধা ভাঙা করে নিয়েছিলাম, একটু ধুয়েও নিয়েছি, দিয়ে দেব। এখানে আমি শুধু কাজু বাদামের আধা ভাঙা করে নিয়েছি, সেটাই দিচ্ছি। আপনারা চাইলে একটু নারকেলও দিতে পারেন আর অন্য অন্য বাদামও দিতে পারেন। কাজু বাদামটা একটু হালকা করে ভেজে নেব। বাদামটাকে আমি এইভাবে ভেজে নিয়েছি হালকা করে। বাটি সুজি নিয়েছি, ছোটো বাটি দিয়ে দেব।
দু চামচ চিনি নিয়েছি, দিয়ে দেব। এবার সুজিটাকে হালকা লাল করে একটু ভেজে নেব। সুজিটা আমি এইভাবে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এর থেকে আর বেশি ভাজবো না। এখানে আমি জল দিয়ে দেবো এক বাটি, এক কাপের মতন, যেহেতু ছোটো বাটি এটা। জলটা ভালোভাবে গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটা এদিকে ভালোভাবে গরম হয়ে গেছে। হাফ বাটি দুধ নিয়েছি, দিয়ে দেব গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। অনবরত অনবরত নেড়ে চেড়ে একটু দুধটা ঘন করে নেব। দুধটা ভালো মতো মোটা হয়ে গেছে, ভালোভাবে জালও করে নিয়েছি। সুজি আর বাদামটাকে দিয়ে দেব। এবারে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে নেব। সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে একটু ঝরঝরে করে নেব। যেহেতু দিয়েছি কাজু বাদাম, ওই কারণে একটু জলটা বেশি দিয়েছি, একটু ঝরঝরে করে নিতে হবে। ভালোভাবে রেডি করে নিয়েছি, একদম ঝরঝরে করে নিয়েছি। এবারে নামিয়ে নেব পুরটাকে। এক বাটি চিনি নিয়ে নিয়েছি আমি বাটি মেপে। ওই বাটিরই হাফ বাটি দেবো জল, হাফ বাটি দেবো জল। চিনির শিরা বানিয়ে নেব। চিনিটা ভালোভাবে গলতে শুরু করে দিয়েছে। ভালোভাবে একটু ফুটিয়ে নিলেই হবে। টুকরো পাতিলেবু নিয়ে নিয়েছি, একটু রস চিপে দিয়ে দেব, যাতে করে পরবর্তীতে রসটা না জমে যায়। অল্প এবারে চিনির শিরাটাকে নামিয়ে রেখে দেব। এই যে আমি চিনি শিরাটা বানিয়ে নিয়েছি, না পাতলা না মোটা, মাঝারি সাইজের একটা চিনি শিরা বানিয়ে নিয়েছি। এক এক বাটি চিনির সঙ্গে হাফ বাটি জল দিলেই এই শিরাটা যেভাবে তৈরি হবে, বেশি ফুটানোরও দরকার নেই, এইভাবে বানিয়ে নিলেই হবে। এখন আমি চিনির শিরা আর পুরটা বানিয়েছি, ততক্ষণই এটা রেস্টে রেখে দিয়েছি। এবার আরেকটু ভালো করে মাখিয়ে নেব।
ময়দাটাকে আমি আবারও কিছুক্ষণ মেখে নিয়েছি। এবারে ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। একইভাবে আমি সব গোল্লাগুলো পাকিয়ে নিয়েছি। এটাকে বেলে নেব, গুঁড়ো ময়দা দিয়ে বেলে নেব। গোল লুচির মতন করে বেলবো প্রথমে আমি। তো না এইভাবে বেলে নিয়েছি। এই যে মধ্যিখানে দিয়ে দেবো পুরটাকে। গুলো যখন মুখে পড়বে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এইভাবে ধরে মুড়ে দেব, দিয়ে একটু এই মুখগুলোকে চেপে দেবো এইভাবে, ঠিক এইভাবে করে চেপে দেব। সাইডের মুখগুলো একসঙ্গে ভালো করে জয়েন করে দিতে হবে। এটা মধ্যিখান থেকে এইভাবে মুড়ে দেব। আবারও এটাকে সিল করে দেব, একটু সিল করে নেব ভালো করে। এবার এইভাবেও আপনারা রেখে দিতে পারেন, আবার একটা ডিজাইনও করে নিতে পারেন। এইভাবে এই সাইডটা থেকে এইভাবে ধরে নিয়ে একটু মুড়ে দেবো প্রথমে, তারপর একটু এইভাবে করে চেপে চেপে একটা ডিজাইন করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে করে দেব, একটু করে মুড়তে হবে, একটু করে চাপতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। এই সাইডটা থেকে একটু কেটে ফেলে দেব। ঠিক এইভাবে ডিজাইনটা করে নিয়েছি, রেখে দেব। একে একে সবগুলো বানিয়ে নেব। একতলা তো ভর্তি হয়ে গেছে, আবারও এতে রেখে দেব। সব গাজাগুলো তো আমি বানিয়ে নিয়েছি। এইবারে আমি হচ্ছে কি উনুনটা ধরিয়ে নেব। আমি কড়াই দিয়ে দেব।
ঘিটা ভালোভাবে গুলিয়ে নেব। এটা ভালোভাবে গলে গেছে, একে কিন্তু বেশি গরম আমি করব না, হালকা গরম অবস্থাতেই দিয়ে দেব। একে একে ছেড়ে দেব, উল্টে দেব, একটু উল্টো পাল্টে দেব, একটু লালচে করে ভেজে নেব। এবার একটু উনুনের আঁচটা একটু বাড়িয়ে দেব, যেহেতু এগুলো তুলে নেব, নইলে এক্সট্রা ঘিটা ওর সঙ্গে উঠে যাবে। এখানে আমি ঘি দিয়েছি, আপনারা চাইলে তেলটাও দিতে পারেন। আমাদের তো তেল খেতে নেই, তাই ঘি দিয়ে ভাজছি। এবার এগুলোকে উঠিয়ে নেব। দেখতে ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে একটু ঠান্ডা করে নেব। আবারও এক সাইড থেকে দিয়ে দেব, সঙ্গে উল্টে দেব। এগুলোকেও ভালো করে লাল করে ভেজে নেব নেব করলেই আমার সবগুলো ভাজা হয়ে যাবে। তো হয়ে গেছে, তুলে নেব। এগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। গুজিয়াগুলো আমি এবার ওপর থেকে যে চিনির শিরাটা বানিয়ে রেখে দিয়েছিলাম দিয়ে দেব অল্প অল্প করে। এইভাবে একটু মিশিয়ে দিতে হবে। এইভাবে ওপর থেকে অল্প অল্প করে দিয়ে দেব। আপনারা চাইলে চুবিয়েও তুলে নিতে পারেন। এবার আমি কিছুক্ষণ রেখে দেব, কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে খাস্তা মুচমুচে সুজি দিয়ে সুজির গুজিয়া আমার রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। একটা আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি, আবার আমার ছেলে আপনাদেরকে খেয়েও দেখিয়ে দেবে। একটা ভেঙে দেখিয়ে দেবো কত সুন্দর হয়েছে, আর ভেতরের পুরটাও কত সুন্দরভাবে রেডি হয়েছে। এই যে দেখতে যেমন সুন্দর, খেতেও অতটাই সুন্দর হয়েছে।
এবার ঠিক আছে মা নাই।
হিমাংশু দুটো খেয়ে দেখাবে।
না, সেই হয়েছে, সেই লাগছে। তো খুবই ভালো লেগেছে, আপনারাও বাড়িতে বানিয়ে রাখবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।